খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে। এই প্রথম খাচ্ছি। <laughs>
চায়ের দোকান খোলার কথা মাথায় রেখে বীরভূমের বরুণ রায় যা করলেন রীতিমতো সবাইকে চমকে দিয়েছেন। চায়ের দোকান খোলা মানেই গরুর দুধের চা, লিকার চা অথবা আরও কিছু নতুন নতুন ভ্যারাইটির চা তৈরি করে সবাই নজর কেড়ে থাকেন। কিন্তু বরুণ রায় এসবের বাইরে ইন্টারনেট ঘেঁটে উটের দুধের সন্ধান পান। জানতে পারেন বিশ্বের বেশ কিছু জায়গায় উটের দুধের চা বিক্রি হচ্ছে রমরমিয়ে। আর এই ভাবনা থেকে তিনি এমন একটি চায়ের দোকান খুললেন যেখানে উটের দুধের চা পাওয়া যায়। উটের দুধের চা বিষয়টি শুনেই অনেকের মধ্যে এর দাম, পুষ্টিগুণ ইত্যাদি নিয়ে কৌতূহল জাগছে, এটাই স্বাভাবিক। এক্ষেত্রে প্রথমেই বলে রাখি, যে সকল জায়গায় উটের দুধের চা বিক্রি হয় সেই সকল জায়গায় এক কাপ চায়ের দাম তিনশো থেকে চারশো টাকা করে নিলেও বীরভূমের এই দোকানটিতে তা পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। আর পুষ্টিগুণের কথা বললে বলতে হয়, গরুর দুধের থেকে উটের দুধ অনেক বেশি পুষ্টিতে ভরা।
এখন এখানের মধ্যে উটের দুধের থেকে গরুর দুধের অনেক ডিফারেন্স। এই এই দুধটার মধ্যে বাচ্চাদের মধ্যে খুবই ভালো খাওয়ার পক্ষে। এটা একটা জিনিস হচ্ছে এর হাইটটা, মানে হাইট ডেভেলপ হয়, তারপর প্লাস প্রোটিনও আছে এটার মধ্যে। তো এটার মধ্যে কোলেস্ট্রলও সেরকম কিছু নেই। আর প্লাস এটা খেলে খুবই স্বাস্থ্যকর, এবার প্লাস কোনো সাইড এফেক্টও নেই এটার মধ্যে।
এখন প্রশ্ন হলো, কোথায় উটের দুধের চা পাওয়া যাচ্ছে? বীরভূমের আহমেদপুরের চৌরাস্তা মোড় থেকে বোলপুর রোড ধরে এক মিনিট এগিয়ে গেলেই রাস্তার বাঁদিকে ওই দোকানটির দেখা মিলবে। বিভিন্ন জায়গা থেকে ওই রাস্তার উপর দিয়ে পারাপার করা মানুষেরা এখন উটের দুধের চা পান করে যাচ্ছেন ওই দোকান থেকে। উটের দুধের চায়ের বিষয়টি যতটা সহজ মনে হচ্ছে ততটা কিন্তু সহজ নয়, কেননা উটের দুধ বরুণবাবুকে বাইরে থেকে অনলাইনে আমদানি করতে হচ্ছে, যার জন্য তার প্রতি কিলোতে খরচ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আবার এই এক কিলো উটের দুধ দিয়ে একশো কাপ বা তার কিছু বেশি চা বানানো হয়। এক্ষেত্রে পঞ্চাশ টাকা চায়ের কাপের দাম হলেও কিন্তু তিনি খুব বেশি লাভের মুখ এখন দেখছেন না বলেই জানিয়েছেন।
এক কেজি দুধে মোটামুটি আপনার একশো কাপ মতন চা হবে। যদি আমি পঞ্চাশ টাকা করে ধরি তাহলে পাঁচ হাজার টাকা, আমার ওই সাড়ে চার এরকম পাঁচশো টাকা মতন এখন Profit থাকবে। তো এটা মিল্ক পাউডার ফর্মে আসে, তো এটাকে আমি যতটা এক কাপের মতন দরকার সেইভাবে এটাকে দিচ্ছি আমি।
যে সকল গ্রাহকরা ওই দোকান থেকে উটের দুধের চা পান করে যাচ্ছেন তাদের কথা অনুযায়ী চায়ের স্বাদ আলাদা, এমন যা তারা প্রথম পান করছেন বলেও দাবি করেছেন।
দাঁড়িয়ে জানতে পারলাম যে এখানে উটের দুধের চা পাওয়া যায়, সেটাই আজকে টেস্ট করলাম, খেলাম। জীবনে প্রথমই খেলাম আজকে, এর আগে কোনো দিন খাইনি। তবে একটু অন্যরকম টেস্ট, জিনিসটা খুবই অসাধারণ, ইউনিক, এক কথায় একদম একদম ডিফারেন্ট।
কেমন লাগলো দুধের চায়ের থেকে কি আলাদা? কত টাকা নিল দাম?
দাম পঞ্চাশ টাকা, রিজনেবল।